আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা আমি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ছোট ব্লগ ভিডিওটা হবে চন্দ্রিমা উদ্যান, যেটাকে সবাই জিয়া উদ্যান বলে চেনে। তো এখানে আমার একটা বন্ধু আসার কথা ছিল, তো ওরা কাছাকাছি এসে আমাকে ফোন দিয়ে বলছে, বন্ধু আমরা তো চলে আসছি, তুইও চলে আয়। আমার বাসা হলো মোহাম্মদপুর ঢাকা উদ্যান। তো সেখান থেকে আমার জিয়া উদ্যান এখানে আসতে বেশি সময় লাগে না। তো আইসা দেখি ওরা আর আসে নাই। তো আমি জিয়া উদ্যানের ভিতরে ঢুকছি, ঢুকে দেখি সবাই শুধু ছবি তুলতে এবং ভিডিও করতে ব্যস্ত। আর এখন প্রায় বাজছে হলো তিনটা। তো ভাবতাছি আমি একা একা কি করব, তো আমি একটু জিয়ার কবরস্থানের দিকে যাই। আর এখন এখানে প্রচুর পরিমাণে লোক আসতে আছে। তো জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি জিয়ার কবরের সামনে এখানে আমি একটা ভিডিও শট নিলাম। আর কখন এটার উপরে উঠি নাই, তাই আজকে ভাবতাছি একটু উপরে উঠি। উপরে উঠে দেখি ভিউটা কীরকম লাগে। আর ভিউটা এখান থেকে অনেক সুন্দর লাগে, খুবই ভালো লাগে। কারণ আমি প্রায় চার পাঁচ বছর আগে এখানে আসছিলাম, এর মধ্যে আর আমার এখানে আসা হয় নাই। আর এখানের সব থেকে মানে উপরে দাঁড়াইয়া যদি চারদিকে তাকাই, ভিউটা অনেক সুন্দর, মানে খুবই সুন্দর লাগে। তো ভালোবাসার মানুষেরা, তোমাদেরকে শুধু একটা কথাই বলবো, আমার ভিডিওটা যদি আজকে তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবা। আর ভিডিওটা না টেনে দেখবা, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। তো আমার বন্ধু ফোন দিছে, মনে হয় কাছাকাছি চলে আসছে, তো সামনে একটু আমি আগাইতে আসি।
এ স্বপন, এ বন্ধু, আজকে ও আমার প্রায় চল্লিশ মিনিট এখানে চল্লিশ মিনিট দাঁড়া করে রাখছে প্রায়, মানে কি আর বলবো। আমি তিনটা বারোতে এখানে আইছি, ও আস্তে আস্তে ও আমার ফোন দিয়ে প্রথমে বলছিল যে ওই আস্তে আসে, কিন্তু আস্তে আস্তে এখন প্রায় বাজে লাগছে চারটা, ঠিক আছে, প্রায় চারটা বাজে লাগছে। বাটপারি ভালোই শিখলি নাকি? তো অনেকদিন পরে বন্ধুর সাথে দেখা হয়ে গেল, মানে কি আর বলবো, প্রায় ছয় সাত মাস হলো না, ছয় সাত মাস ধরে দেখা হয় নাই। তো আজকে দেখা হলো বন্ধুর সাথে, খুব ভালো লাগলো। আর খুব লেট করে লাগছে,
বলা দশটা মাল
লেট করে ফেলছে।
সমস্যা না, দেখা তো হইছে, সমস্যা হ্যাঁ, আমার চাচাতো ভাই।
তো সে বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? জি, আমার নাম সজীব, আপনার নাম?
নাজমুল।
নাজমুল। যাক ভালো হইলো, বড় ভাইকে নিয়ে এসে বন্ধুর চাচাতো ভাই।
তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে।
তো বন্ধু আবদার করলো, চল বন্ধু তোর সাথে একটা টিকটক বানাই। আমি কই ঠিক আছে, আবদার যেমন করছ ওকে ঠিক আছে করি চল। তো এখানে আমরা ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন বের হয়ে যাব। বের হওয়ার আগে এখানে কিছু না খাইলে তো হবে না। তো বন্ধু এখানে চটপটি অর্ডার দিছে, আর চটপটি আমার খুব পছন্দ। আর চটপটিতে বিশেষ করে জাল আর টক না হলে মজা হয় না। তো আমার আমার প্লেটে জাল খুবই কম হয়েছে, তো ভাইকে বলছি ভাই আমার প্লেটে একটু জাল বাড়িয়ে দেন। তো সে এমন জাল দিছে, মুখে দিছি আর কান দিয়া পুরা ধোয়া বের হইতাছে। তো গাইজ ভালো থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।